আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও অনুপ্রেরণায় আমিও ভালো আছি। যিনি এই ভিডিওটি প্রথম দেখছেন তাকে ম্যানি ম্যানি thanks. তীব্র গরম পড়েছে, এই গরমে তেতো স্বাদের খাবার খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। আজকের এই রেসিপিটি পুষ্টিগুণে ভরপুর, ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকার, শরীরের ব্যথা কমায় ইত্যাদি নানা গুণে ভরপুর। এই পাতার উপকারিতা বলে শেষ করা যাবে না। এই পাতার নাম সজনে পাতা বা মোরিঙ্গা পাতা। পুষ্টিগুণে ভরপুর এই পাতাকে আমরা শাক হিসাবে খেয়ে থাকি। এই সজনে পাতা বা মোরিঙ্গা পাতা রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে বিভিন্ন রোগের ওষুধ হিসাবে সেবন করা হয়। আমরা ওষুধ হিসাবে খাবো না, এই পাতাকে শাক হিসাবে ভর্তা বানিয়ে খাবো। একটু তেতো স্বাদ হয়, তবে অসম্ভব খেতে মজা লাগে। এই সজনে শাকগুলো আমার গাছের, পেরে এনে একটা একটা করে পাতা ছাড়িয়ে নিয়েছি। একটু ধৈর্য ধরে সময় নিয়ে এভাবে একটা একটা করে পাতা বোটা থেকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন ভিউয়ার্স, আমি এভাবে বোটা থেকে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রায় আমার বোটা থেকে পাতা ছড়ানো হয়ে গেছে। চেষ্টা করেছি ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার জন্য। তাহলে চলুন এক নজরে দেখে নিই সজনে শাকের ভর্তা বানাতে কি কি উপকরণ লাগছে। এখানে আমি সজনে শাক বেছে ধুয়ে রেখেছি। তেলে ভাজার জন্য 1 কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ রসুনের কোয়া নিয়েছি, কয়েকটি কাঁচামরিচ ও কয়েকটি শুকনা মরিচ নিয়েছি। এবার সজনে শাকগুলো সিদ্ধ করার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। শাকগুলো কড়াই ঢেলে দিলাম, হাফ চা চামচ লবণ দিলাম, 1 কাপ গরম পানি দিলাম ও একটু সরিষার তেল দিলাম। 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সজনে শাক সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য ধৈর্য ধরে সিদ্ধ করে নিব। মাঝে মাঝে একটু ঢাকনা খুলে উল্টে পাল্টে দিব, তাহলে উপরের শাক নিচে যাবে আর নিচের শাক উপরে উঠে আসবে। এতে শাকগুলো ভালোভাবে সিদ্ধ হবে। শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, পানিও শুকিয়ে গেছে, একটু হালকা পানি আছে, সম্পূর্ণটাই আমি শুকিয়ে নিব। সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে, শাকগুলোর মধ্যে আর কোনো পানি নেই। এবার আমি একটি প্লেটে ঢেলে নিব। এবারে সজনে শাকের ভর্তা বানানোর জন্য পেঁয়াজ কুচি, রসুনের কোয়া ও কাঁচামরিচ একসঙ্গে তেলের মধ্যে লাল করে ভেজে নিব। প্রথমে আমি শুকনো মরিচগুলো ভেজে তুলে নিব, তাহলে শুকনো মরিচগুলো মুচমুচে থাকবে। একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম, সরিষার তেল দিলাম। এতে শুকনো মরিচগুলো দিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুনের কোয়া ও কাঁচামরিচ ঢেলে দিলাম। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার ভিডিওটি প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে রাখবেন। বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা লাইক, কমেন্ট ও শেয়ার করেছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আপনাদের অনুপ্রেরণায় আগামীর পথ চলা। ভর্তা করার জন্য পেঁয়াজগুলো লাল হয়ে এসেছে, এবার একটি প্লেটে আমি তুলে নিলাম। এখন এই লাল করা পেঁয়াজ, সিদ্ধ করা সজনে শাক শিলপাটায় বেটে নিব। প্রথমে আমি বেরেস্তা করা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ একসঙ্গে সামান্য লবণ দিয়ে বেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার বাটা হয়ে গেছে, দেখুন এমন কালার এসেছে। এরপর আমি সজনে শাকগুলো বেটে নিব। এই শাকটা খেতে একটু তিতা হয়, তবে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই ধৈর্য ধরে কষ্ট করে আমরা এই সজনে শাক খাবো। চাইলে আপনি এই ভর্তার মধ্যে টাকি মাছ সেদ্ধ করে বেটে দিতে পারেন, তবে আমি টাকি মাছ দেইনি। টাকি মাছটা দিলে ভর্তাটা খেতে আরও সুস্বাদু হয়। সজনে শাক আমার সম্পূর্ণ বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে সরিষার তেল দিয়ে পরিমাণ মতো লবণ ও ভেজে রাখা শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এই গরমের দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে বেশ লাগে। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার একটি বোলের মধ্যে পরিবেশন করব। রেডি হয়ে গেল সজনে শাক বা মোরিঙ্গা শাকের সুস্বাদু ভর্তা। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।